আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই এখন ভালো আছি। তো আজকের এই ভিডিওটা অনেক দিন আগের করা, হচ্ছে রোজার ঈদের সময় যখন আমি অসুস্থ হয়েছিলাম তখনকার ভিডিও। তো আসলে আমি সেভাবে তখন ভিডিও পাবলিশ করতে পারিনি, যেহেতু অসুস্থ ছিলাম, তারপর হচ্ছে অনেক সমস্যার কারণে ভিডিওটা হচ্ছে ছাড়তে পারিনি। তো ভাবলাম ভিডিওটা যখন করা আছে আজকে হচ্ছে পাবলিশ করে দিই। তো আজকের ভিডিওতে কিন্তু অনেক কিছু থাকবে, আশা করছি একটু হলেও ভালো লাগবে। অনেক কাছে অনেকের কাছে হয়তো বিরক্ত লাগবে যেহেতু অনেক আগের ভিডিও, তো সরি। আর আমার হচ্ছে অনেক ভিউয়ার্স আছে, কিছু কিছু ভিউয়ার্স আর কি, তো ওনারা হচ্ছে আমার ভিডিও দেখতে চায়, মানে আমরা এখানে কি করি না করি আমাদের ভিডিওগুলো দেখতে চাই, বলে যে তোমরা সবসময় ভিডিও ছাড়বা। তো আসলে আমি সময় মতো সেভাবে ভিডিও ছাড়তে পারি না।
নামাজ পড়ে এসে এখানে খাবার দাবার, আবার এখন
আপনি জানেন আপনার জন্য আমি সত্যি সত্যি কালকে রাত করবো। আমি
আরিয়ানদের বাসার দাওয়াত, তারপরে সাবিরদের বাসার রাত্রে দাওয়াত, আর বাসা যাওয়া লাগবে না আজকে।
কালকে দুপুরে আমার হলো তোমার বাড়ি কাছে করে নিয়ে গেছি।
হ্যাঁ মিন্টু ভাই
ওরকম একা একা কখনো দেয় দেখেছেন?
তোমার সাথে দুষ্টামি করা খুব খারাপ।
এটা জর্দা, ঠিক আছে?
কেন
তোর কি এক্সট্রা করে বলা লাগবে?
এই যে মিমি ওরে বাবারে পায়েস রান্না করেছে, জর্দা, তারপরে ছিল সিমাই,
পায়েসটা করবো নে, তারপর আমি আরো জিনিস করবো নে, দাঁড়াও সময় তো আমি কালকে করতে পারি নাই রাত্রিবেলা শুধু।
আরো ওর পান্ডা হয়ে গেছে মিমি এখন। এ
এখন অনেক অনেক গান করেছিস।
তো যেহেতু ঈদের সময় ভিডিও, আসলে সব ভিডিও আমি একসাথে এডিটিং করে রেখেছিলাম, হ্যাঁ ভিডিও আসলে সেভাবে করতে পারিনি। তো এটা হচ্ছে আরিয়ানদের বাসায় আমাদের দুপুরে দাওয়াত ছিল, তো আমরা সবাই দুপুরে দাওয়াত খেতে আসছিলাম। তো যতটুকু ভিডিও করে রেখেছি ততটুকু হচ্ছে একসাথে এডিটিং করে নিলাম।
তারপরে দাওয়াত হচ্ছে রাতে সাবিতদের বাসায়।
কবে দেবো?
সাবিতের মা, এই সাবিত তোমাদের জন্য কি দোয়া করবে তোমার আম্মু জানি। এই আমরা শুধু আজকে দাওয়াত খাচ্ছি, দাওয়াত আর দাওয়াত, ঈদ দাওয়াত, ঈদের দাওয়াত।
এই কালকে কোনো দাওয়াত আছে? কালকে পরে কয়েছে কিছু
এই যে
হ্যাঁ কত বড় বলবে
না? একবারই বাচ্চা কিছুই বললো না।
এটা রোস্ট, এটা হচ্ছে কিসের মাংস, খাসি না গরু, চিংড়ি মাছ, এটা কি ডাল, সালাদ, অনেক
রেডি ওই খাবো না
কি আছে।
তুই তো একটা করে কেন? ও
এই যে দাওয়াত খাওয়ার পার্টি সব।
খালি।
এরকম অভিজ্ঞ এরকম কামরাঙ্গা মালয়েশিয়াতে এসে কোনদিন খাইছেন? কামরাঙ্গা গাছের গাছ ধরে যা খাইছে অত কামরাঙ্গা কিন্তু বেশি একটা নেই।
এই দেখো পেয়েছি আমরা কামরাঙ্গা।
হ্যাঁ এই দেন কথা কচ্ছে মুখ কি অবস্থা বলেন।
আপনি এসব ভাব এদিকে আসো।
আসলে অনেক কিছু গাছ গাছালি আছে, ওই যে নারকেল গাছ। কি ফুল এটা, নাম জানেন এই ফুলের?
তারা না কি যেন বলতো, মনে নাই।
এই যে মেহেদি গাছ, মেহেদি গাছে মেহেদি পাতা বেশি একটা নেই, পুরানো হয়ে গেছে গাছটা।
এই লেবু গাছ, এই দেখো লেবু গাছ, লেবু গাছ, বেলি গাছ I think.
কি লেবু গাছ এটা? মালটা নাকি না এমনি কাগজি লেবু?
না না, এমনি লেবু, এমনি লেবু। দাঁড়াও। হুম হুম,
কাগজি লেবু। এই যে এটা বেলি ফুল গাছ, এই যে
এই দেখো বেলি ফুল।
বেলি ফুলের সেন্ট যা সেই লাগে।
না বেলি ফুল না,
বেলি ফুল না? কি ফুল এটা? বেলি ফুলের তো সেন্ট অন্যরকম।
বেলি বেলি ফুল।
এটা কি ফুল?
এই দেখো, এটা নাও।
নয়নতারা। ও, এই যে কলা গাছ, বিভিন্ন রকম ফুল গাছ আছে এই জায়গায়। এই তোমরা আসো,
জবা ফুল গাছ,
খুবই খুবই সুন্দর একটা পরিবেশ। কি এও একটা ফুল
জবা ফুলের কত করি দেখো। হ্যাঁ বলো।
আসলে তো, এ আবার কেমন ধরনের ফুল?
হ্যাঁ মানে জবা ফুলে কেমন করি হচ্ছে।
হ্যাঁ, এটা জবা ফুল গাছ,
মাধবীলতা, আমরা জানি মাধবীলতা।
মাধবীলতা। ওয়া,
সুন্দর না?
গেট, গেটের মধ্যে এই ফুল গাছ থাকলে খুব সুন্দর মানায়। বাড়ির সামনে গেট, গেটের ফুল।
ওটাতে
কত রকমের গাছ গাছালি এখানে। কি জবা এটা? হলুদ জবা ফুল তাহলে বিভিন্ন রকমের হয়। হুম, মালয়েশিয়ার জবা ফুল মানে জাতীয় ফুল আমার মনে হয়। পিঙ্ক কালার, এই যে রেড কালার।
রেড কালারের আছে, রেড কালার। এই দেখো, এই দেখো,
ওই যে কাগজে ফুল দেখেন কত বড় গাছ, ওই যে ওই যে।
ও ভাই সাহেব,
এই ফুলটা দেখে আমার একটা স্মৃতি মনে পড়ে গেল। এটা হচ্ছে আমাদের গ্রামে হিন্দু বাড়ি আছে, তো হিন্দু বাড়ি এই গাছগুলো অনেক বড় বড় গাছ ছিল কয়েকটা। তো ছোটবেলায় যখন বকুল ফুল ছিল, বকুল ফুল আনতে যেতাম আর এই যে ফুলগুলো ছিঁড়ে নিয়ে আসতাম।
এই পাশে অনেক গাছ, ফুল গাছ।
আসলে খুবই ভালো লাগছে এই জায়গাটা এসে। ফুল গাছ আর ফুল গাছ চারিপাশে, এত সুন্দর জায়গা। ওই দেখেন ফুল গাছ আরো কোন জায়গা, ওই দেখেন ওই সাইডে।
ও হ্যাঁ তো
এই যে এটা কিন্তু পুসং, পুসং, এই যে পুসং। এই জায়গার লোকেশনটা আমি দেখাই দিলাম, যদি কেউ আসতে চায় এই জায়গাটা দেখতে আসতে পারে।
দেখো কি সুন্দর। এই মানে ফুলের অভাব নাই।
এও একটা মানে ফুল গাছ।
হ্যাঁ ফুলের অভাব নাই।
আর চাইনিজদের এই জায়গায় যেহেতু একটা ই, সেই জন্য মানে গাছ গাছালি বেশি।
এই দেখো
চিরতর পাতা, চিরতর পাতা, চিরতর না?
না,
আরে সরি আমি ভুল বলেছি, এটার নাম আমি জানি কিন্তু ভুলে গেছি মুহূর্তে। হ্যাঁ, এটা দিয়ে চা বানাই খাই ফুল দিয়ে।
এই সজনে নাই,
হুম, সজনে না, এটাও কিন্তু একটা অন্যরকম ফুল।
অনেক সুন্দর না?
কত রকম ফুল হতেছে নাম জানি না আমরা। এই এখানে লুঙ্গি বান্ধা কেন?
হ্যাঁ
লুঙ্গি বান্ধা কেন?
আল্লাহ জানে।
আমি মনে করছি বাঙালি মানে থাকে এলাকায়, আমি বাঙালি না, এমনি লুঙ্গি বান্ধা রয়েছে।
না।
এটা হচ্ছে বাংলো বাড়ি বলে, বাংলো চীনা হচ্ছে চাইনিজের বাংলো বাড়ি। খুবই সুন্দর পরিবেশ, চারিপাশে ফুল গাছ।
হাই বস, হাই। এই যে একটা ডগ, চীনাদের প্রিয় পশু, এই যে ডগ। ও প্রথমে আমাদের দেখে অনেক ডাকাডাকি করছিল, এখন চুপ করে আছে। হ্যাঁ, আম্মা যায় না। এই পাশে রাস্তা আর পাহাড়, পাহাড়ের পাশে যে বিল্ডিং। আকাশ মেঘলা, বৃষ্টি আসবে। আসবা, আসো আসো। ও দেখো তোমার আন্টি হাঁটতে হাঁটতে কনে চলে গেছে। এই পাশে পাহাড়, কি সুন্দর একটা পেঁপে ধরে চলে গেছে। মানে কিছুক্ষণ আগে একটা লাল পাকা পেঁপে আর কি, ও পেঁপেটা একজন নিয়ে গেল। তো সাথে আফসোস করছিল যে আমরা ছিটতে পারলাম না। ওই যে মেয়ে হবে। এটা হচ্ছে হাইওয়ে, প্রচুর গাড়ির যাতায়াত করতেছে। ভাবি তো চলে আসছে। আমার বাবু তো বুম চালাচ্ছে, বুম করতেছে। ফুল গাছ যেখানে সেখানে, ওই যে ফুল গাছ ওখানে, আবার এই যে এখানে সামনে ফুল গাছ যেখানে সেখানে। এই লেডিস, তুমি আসবে না? আসো। শেফালি স্যার দেখেন ওই পাশে কত সুন্দর বাড়ি, এই যে জঙ্গলের ভেতরে একদম সেই গ্রামের বাড়ির মতো।
হ্যাঁ, এই বাড়িগুলোও সুন্দর, কিন্তু আমাদের কুষ্টিয়াতে না এই ঝোড় জঙ্গল বলতে কি গাছ খুব ভালো লাগে।
এই যে এই যে কত সুন্দর। ওই যে আমি মনে করছি ওটা খাল, মানে খালের ওই পাশে বাড়ি, রাস্তা বলে নিচে।
হ্যাঁ, নিচে রাস্তা, নিচে তো
পাপা
যায় না গাড়ি,
সবাই বসে বসে গল্প করে, মনে হচ্ছে মাঠের কোনো জায়গায় বসে বাচ্চারা বসে রয়েছে।
ছোট ছোট রুম থাকবে, যে দুটো করে ফ্ল্যাট।
নারকেল গাছ, তাই দেখেন কতগুলো নারকেল ধরে আছে, কি সুন্দর টপের ভেতরে ফুল গাছ লাগিয়ে রেখেছে। এই জগিং করো, আসো আব্বু, আসো আব্বু আসো।
বাবার তো তোমাকে
সাথে কি ফুলের ভেতরে লুকিয়ে গেল? আসো আব্বু আসো।
আক আক
আখ আখ কি?
কুশের কুশের, আমরা কুষ্টিয়ার মানুষ বলি কুশের,
হ্যাঁ আখ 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 বলে অনেকে, কুশের বলে অনেকে। হ্যাঁ,
আমরা কুশের বলি।
বলি।
আগ
কারেন্টের পিলার কোনো জায়গায় দেখেছেন? এই যে জায়গাটায় দেখেন খাম্বা আছে কারেন্টের তার। হ্যাঁ, এই জায়গাটা এসে খুব শান্তি পাচ্ছে, খুব সুন্দরভাবে হাঁটাহাঁটি করতেছে।
এই বিল্ডিং গাড়ি আমি
যে আমার বাবাটা মন খুলে আটতে পারতেছে এই জায়গাটা, এই জন্য খুব ভালো লাগছে ওর কাছে। দেখেন সেই ধরে খাওয়া দাওয়ার কোনো নাম গন্ধ নেই, আইটাই বেড়াচ্ছে।
গাড়িটা আমি দেখি।
বাবা।
এটা ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়া।
বাবা।
তো আমরা হচ্ছে আজকে খুব সুন্দর একটা জায়গায় আসছি।
দৌড়ান দৌড়ান।
এই জায়গাটা এত সুন্দর, তো এটা কোন জায়গা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে কুসং। তো আমি হচ্ছে যেদিন অসুস্থ হয়েছিলাম, মানে ঈদের পাঁচ দিনের দিন রোজা থাকার জন্য আমি ভোর রাত্রে সেহরি খাবো, তো তার জন্য উঠেছিলাম। তো মুখ ধুতে যেয়ে দেখি আমি মানে আমার এই সমস্যাটা। তো আস্তে আস্তে যখন আমি অসুস্থতা বোধ করি তখন হচ্ছে শোয়ার বাবাকে বলছিলাম। তো শোয়ার বাবা হচ্ছে কোম্পানিতে এসে আমাকে নিয়ে যায়, আর অনেকে হচ্ছে তখন দেখে আমাকে বলছিল আমি নাকি ব্রেন স্ট্রোক করেছি। তো তাড়াতাড়ি করে হচ্ছে এই মানে চাইনিজ কবিরাজ ডাক্তার আর কি, এনার হচ্ছে সন্ধান দিয়েছিল। তো আমরা হচ্ছে ভাবির আমাকে নিয়ে আসছে, ভাবির আমার সাথে আসছে। তো আমি হচ্ছে ওই দিন রোজা ছিলাম। আসলে কি বলবো ওই দিনটার কথা, মানে প্রথম ওই দিনই আমি অসুস্থ হই, আর ওই দিনই হচ্ছে এখানে আসছি। তো একদিকে হচ্ছে আমার খুবই খারাপ লাগছিলো আমার মুখের এই সমস্যা, আর একদিকে আমার বাবুদের কথা ভাবছিলাম। তো আমি হচ্ছে রোজা ছিলাম ঠিকই ওই দিন। তো সন্ধ্যা হয়ে আসছে, সেহরির টাইম হয়ে আসছে, তো আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টে চলে আসছি। আর হচ্ছে যে ডাক্তার উনি হচ্ছে ছিল না, তার জন্য আমরা হচ্ছে অনেকক্ষণ ওয়েট করেছি। তো আমরা হচ্ছে সবাই রেস্টুরেন্টে এসে মানে পছন্দ মতো খাবার অর্ডার করে নিয়েছি। তো হচ্ছে যার যার পছন্দ মতো খাবার নিয়েছি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।